আমরা আজকে গদখালি, যশোর জেলার একটি স্থানের নাম গদখালি। তো সেখানে প্রচুর পরিমাণে ফুলের চাষ হয়, আর সেই ফুলের চাষ থেকে বহু টাকা ইনকাম করে নিচ্ছে ওই অঞ্চলের লোকজন। এখানে একটি দর্শনীয় স্থানও করে নিয়েছে। তো আমরা সেখানে বেড়াতে গেলাম, সবাই মিলে আনন্দ করলাম, সেটাই আজকে শেয়ার করছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ছাতা দিয়ে সাজিয়েছে এই জায়গাটাকে। এরকম অনেক কিছু আছে, আমি এক এক করে সব কিছু দেখাবো, আপনারা কেউ মিস করবেন না। যারা আসতে পারেন না, অনেক দূরের লোকজন, তারা কিন্তু এটাকে খুবই উপভোগ করতে পারবেন আমার ভিডিওর মাধ্যমে। তো এই যে ছাতাটার ভিতরে কিন্তু লাইট জ্বলবে, অর্থাৎ আলো জ্বলবে। সন্ধ্যা হওয়ার একটু আগ থেকে নানান রকম রঙিন রঙিন আলো জ্বলে। তো সেই দৃশ্যটা আপনাদেরকে দেখালাম। এখন চলে আসছি আমরা ফুলের বাগানে। এখানে জারবেরা গাছ, জারবেরা ফুলের বাগান, বিশাল এরিয়া ধরে এই জারবেরা ফুলের বাগান। এটা লাল জারবেরা ফুল। তো এখানে হলুদও হয়, মাঝে মাঝে অল্প অল্প কিছু অন্য কালারের হয়েছে, তবে লাল কালারের জারবেরাই বেশি। তো আমরা এই জারবেরার বাগান দেখতে গেলাম, ওখান থেকে আমরা ফুলও গিফট পেলাম। অনেক সুন্দর এই জারবেরা ফুলগুলা। আপনি যদি একবার যান তো আপনার ওখান থেকে আর বের হতে ইচ্ছা করবে না। আমরা প্রিয়জনরা সবাই একসাথে গিয়েছিলাম, বন্ধুবান্ধব আর কি। তো এত ভালো লেগেছে যে কি বলবো আর। মাঝে মাঝে আছে কিন্তু সাদা হলুদ জারবেরাও আছে। ওখান থেকে চলে আসলাম তো আরও একটু ফুলের আর একটা জায়গায়। উপরে দেখতেই পাচ্ছেন অনেক প্রজাপতি ডিজাইন করে রেখেছে, আর্টিফিশিয়াল প্রজাপতি বানিয়ে রেখেছে। তো এই প্রজাপতির ভিতরেও কিন্তু লাল নীল লাইট জ্বলবে। একটু বিকালের দিকে একটু অন্ধকার অন্ধকার হয়ে আসলে লাইটটা জ্বলে যায়। তো অনেক দর্শনীয় স্থান, অনেক দর্শনার্থী কিন্তু এখানে আসে। আর এই যে পুরানো ঐতিহ্য ধরে রেখেছে তারা, এখানে গরুর গাড়ি বানিয়েছে। তো যেহেতু এদের থিমটাই হলো ফুল, বা এদের পরিকল্পনাটাই হলো ফুল গাছ নিয়ে বা ফুল নিয়ে, তো সেই ফুল দিয়েই ওরা গরুর গাড়ির ডিজাইনটা করে রেখেছে। বাহ, এখন চলে আসলাম লাল গোলাপ, বড় বড় গোলাপের ওইখানে চলে আসলাম। আত্মহারা হয়ে গেলাম আমরা সবাই। কিভাবে ফুল ফুলকে আমরা ক্যামেরা বন্দি করব, কিভাবে আমরা ছবি তুলব, কিভাবে আমরা ভিডিও করব, মানে নানান রকম আইডিয়া করে ফেললাম অল্প সময়ের মধ্যেই। তো সেই কিছু অংশ আপনাদেরকে আমি শেয়ার করে দিলাম।
বড় বড় গোলাপ ফুল দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে। আর এখান থেকে কিন্তু আমরা অনেক ফুল কিনেছি, সবাই মিলে প্রায় এক হাজারেরও বেশি টাকার ফুল কিনেছি। চলে আসছি। গোলাপের পাশে কিন্তু আবার কসমস ফুল। কসমস ফুল দেখলে মনটা কেমন করে দেখেন, একদম নানান রকম শেড কালারের কসমস ফুল। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, এক একটা ফুলের এক একটা কালার, আর সেই কালারগুলা কি মানুষ চেষ্টা করলেও এই কালারগুলা করতে পারে না। জান প্রাণটা একদম ভরে যায় দেখে। যদিও একটু রোদ ছিল, আমাদের একটু কষ্ট হচ্ছিল, তবে ফুলের বাগানে ঢুকলে কিন্তু সব মিটে গিয়েছে। এটা হলো গ্রিন হাউস, যে গ্রিন হাউসে ফুলের চাষ করা হয় আর কি। এখান থেকে ফুলের চারা তুলে নেওয়া হয়, অন্যদিকে লাগায়। আর সেই গ্রিন হাউসেও কিন্তু আমরা ঢুকেছি। তো সবাই কিন্তু এখানে ঢুকতে পারে না, যেহেতু আমাদের আমরা একজন বিশিষ্ট লোকের সাথে গিয়েছিলাম, যার কারণে তার জন্য আমরা অনেক কিছু দেখতে পেরেছি। ধন্যবাদ সেই ভাইয়াকে, যে ভাইয়া আমাদেরকে নিয়ে গিয়েছিলেন সাথে করে, আর সেই ভাইয়ার ওয়াইফকে। তো ভাইয়ার ওয়াইফ কিন্তু আমাদের একজন কলিগ এবং আমাদের খুব প্রিয় একজন কলিগ। আমি তাদের নাম এখানে উজ্জ্বল রাখছি, বলছি না। তো যাই হোক, অনেক ভালো মনের মানুষ না হলে এত সুন্দর জায়গা আমাদেরকে নিয়ে ঘুরে দেখাতে পারে না। তো আমরা কিন্তু ছয় সাতজন মিলে গিয়েছি, সবাই আমরা বন্ধুবান্ধব এবং সবাই তার শুভাকাঙ্ক্ষী। তো এই যে আমরা ফটো সেশন করছে সবাই, এটা কিন্তু আবার গেট। এখানে এই বাগানে ঢুকতে গেলে ফুলের গেট দিয়েই আপনাকে ঢুকতে হবে। তো ফুলের গেট দিয়ে আমরা ঢুকে যাচ্ছি। আর গাছে কিন্তু ছাতা বাঁধা আছে, এটা লাইট হবে অন্ধকার নেমে আসলে। যেহেতু আমরা খুলনা থেকে গিয়েছি যশোরের ঝিকরগাছায়, কিভাবে যেতে হবে আমি বলে দিব আপনাদেরকে। তো সেই জন্য আমরা রাত করিনি, আমরা বিকালবেলায় চলে আসছি ট্রেন ধরে, ট্রেনে করে যেতে হয়। এখানে আবার একটু পার্কের মতো আছে, অনেক বাচ্চারা যায় তো, তো তারা একটু দোলনায় ওঠে, তারা একটু ট্রেনে ওঠে, তারা নৌকা আছে সে নৌকায় ওঠে। আমরা কিন্তু এগুলা কিছু উঠিনি, আমরা ফুল দেখে একদম আত্মহারা হয়ে গিয়েছি। এত ফুল, এত সুন্দর, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। ধন্যবাদ, শুকরিয়া জানাচ্ছি আল্লাহকে, অনেক কৃতজ্ঞতা আল্লাহর প্রতি। তো এই যে আমাদের আরেকটি জায়গায় চলে আসছি, এত সুন্দর সুন্দর প্রত্যেকটা জায়গায় এরকম সুন্দর সুন্দর দৃশ্য। আমি খুব বড় করতে পারিনি ভিডিও, যেহেতু বড় করলে আপনারা কেউ দেখতে পারবেন না, অনেক সময় নষ্ট হয়ে যাবে। তো এখন আমি বলে দিচ্ছি এই ফুলের রাজ্যটায় কিভাবে যেতে হয়। খুলনা থেকে যারা যাবেন তারা সকাল অর্থাৎ ভোর ছয়টা পনেরোতে বেনাপোলের ট্রেন আছে, খুলনা রেল স্টেশন থেকে উঠতে হবে, মাত্র পঁয়ত্রিশ টাকা টিকিট। তো উঠে নামতে হবে ঝিকরগাছা। ঝিকরগাছা একটা স্টেশন, যশোরকে রেখে তারপরে ঝিকরগাছা যেতে হয়। ঝিকরগাছায় নেমে ওখান থেকে বিশ টাকা হয়তো নিবে জনপ্রতি। আমরা তো ওভাবে যাইনি, আমরা অটোটা রিজার্ভ করে গিয়েছি। তো ওটা দিয়ে যে আমরা এই যে ফুলের রাজ্যে চলে গেছি গদখালি। তো যাওয়া আসাটা খুবই একদম সহজ। ওর ভিতরে আপনি হালকা পাতলা খেতে পারবেন। তো আমরা ভিতরের খাবার কিছু খাইনি, আমরা নিজেরা কিছু শুকনা খাবার নিয়ে গিয়েছিলাম, সেগুলো দিয়ে খেলাম। আর তারপরে আমরা বাইরে একটা হোটেলে এসে খেলাম। খুবই সুন্দর খাবার খেয়েছি, আমরা বাংলা খাবার খেয়েছি, এত টেস্টি খাবার হয়েছে। আমাদের সকালে নাস্তাটাও সুন্দর ছিল, আবার দুপুরের খাবারটাও সুন্দর ছিল। আবার কথা বলতে বলতে গরুর গাড়ির কাছে চলে আসছি। আমরা কিন্তু সবাই এই গরুর গাড়িতে এক একজন করে বসে বসে ছবি তুলেছি। এত অপরূপ দৃশ্য কি আর বলবো। আপনারা আসবেন, নিজেরাই দেখে যাবেন, মুগ্ধ হয়ে যাবেন। আমি তো মুগ্ধ হয়ে গিয়েছি। আর এই যে এখানেও কসমস ফুল মনে হয় এটাকে বলে, আমি তো সব ফুলের নাম জানি না, তবুও সবগুলোই ভিডিও করে আপনাদের সামনে দেখাচ্ছি। আপনারা প্লিজ আমাকে জানাবেন যদি আমার ফুলের নামগুলো ভুল হয়ে থাকে। তো আমি অত ফুল চিনি না, আর সেজন্য আমি বলতেও পারলাম না। এবার আমরা আসার পথে কিন্তু এই যে গাঁদা ফুলের ক্ষেতটা, গাঁদা ফুলের ভিতরে ছিল না, বাইরে আসার পথে দাঁড়িয়ে এই গাঁদা ফুলের এসে আমরা ছবি তুলেছি, ভিডিও করেছি। তারপরে আমরা এসে হোটেলে খাওয়া দাওয়া করে আবার যশোর চলে আসছি। তারপরে যশোর থেকে আবার আমরা ট্রেন ধরে, মহানন্দা ট্রেন ধরে খুলনার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। ঢাকা থেকেও অনেকে আসে, ঢাকা থেকে এখন আসা তো অনেক সহজ, পদ্মা ব্রিজ হয়ে গিয়েছে, আর ট্রেন তো সবসময় থাকে, ডাইরেক্ট ঢাকা থেকে খুলনা, খুলনা থেকে ঢাকা মাত্র সাড়ে তিন ঘন্টা। তো আর কিছু না, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।